হাঁটি হাঁটি পা পা করে ভাই আর আমি আমরা চলে যাচ্ছি সামনের দিকে এবং আমরা এই গেটটি সামনে যেটা দেখছেন এটা ক্রস করেই চলে আসলাম। আর একটু সামনে গেলেই আমাদের গেট নাইন এবং সেখানেই হচ্ছে আমাদের অপেক্ষা করতে হবে।
এখন প্রফেশনাল। না না আমি ভাই আমাদের সাথে, ওকে গাইস, আমাদের সাথে আজকে আরেক ভাই যুক্ত হয়েছে, উনি গুয়াংজুতে উনি যাচ্ছেন। আমরা একই সাথে আমার বলাকা লাউঞ্জ থেকেই ইন্ট্রোডিউস আমাদের। তো আশা করতেছি, আমার যেহেতু ফার্স্ট টাইম, সো আশা করতেছি যে ভাইদের থেকে একটা হেল্প নিতে পারবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, ভাই কিন্তু ব্যাগের বিজনেস করে চকবাজার হয়ে। চকবাজার কোথায়?
মদিনা আশিক টাওয়ার।
মোদানে মদিনা আশিক টাওয়ার। দোকান নম্বর কত? আচ্ছা, সব বলা যাবে না, কারণ ভাই হচ্ছে ইম্পোর্টার, সো সব বলা যাবে না আজকে। আমরা নেক্সটে বলবো। ভাইয়ের দোকানে একদিন যাবো ইনশাল্লাহ, এবং সেখান থেকে আমরা ব্লগ করব।
এখন আমরা সামনের দিকে যাচ্ছি আর একটু নিচে হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে বাস আছে, শাটল বাস, সেই বাস রয়েছে। সেই বাসে আমরা উঠে যাব হচ্ছে আমাদের ইউএস বাংলার ফ্লাইটের দিকে। এখন
এই হচ্ছে আমাদের বাস, এটা হচ্ছে আমাদের বাস। বাস অলমোস্ট পুরাই খালি অবস্থায় আছে। ভাই এদিকে বস, একটা ডেস্ক পাইছি, এখানে বসা যেতে পারে। একবারে সামনে একটা ভিউ পাইছি, এখানেই বসলাম। যেহেতু পুরো বাসে খালি ছিল সবাই, সেহেতু এই জায়গাটা নিয়ে নিয়েছি, বেছে নিয়েছি। I think এটা ভালো লাগবে।
অন্য অন্য দিনে কিন্তু সাধারণত ইউএস বাংলা বা বাংলাদেশের যে বিমানগুলো আছে এগুলোর ফ্লাইট একটু দেরি করে হয় এবং বাসগুলো একটু লেট করে ছাড়ে না। বাসগুলো ঠিক আছে, সঠিক সময় ছেড়ে দেয়। তো আজকের বাসগুলোও কিন্তু দেখা যাচ্ছে বাসটাও সঠিক সময় ছেড়ে দিয়েছে এবং আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত বিমানে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। তো এদিকে রাত প্রায় তখন দশটা বেজে পনেরো মিনিট। আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল দশটা দশে, আনফর্চুনেটলি লেট হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের বিমান এখানে দেখা যাচ্ছে, এয়ারটা দেখা যাচ্ছে। তো এইখানে আসলে ইউএস বাংলার এয়ার এয়ারে সাধারণত কেউ চায়নাতে যেতে চায় না, খুব বেশি একটা যেতে চায় না। আবার অনেকেই যায়, যেমন আমি যেতে পছন্দ করি, কেননা ইউএস বাংলার এয়ারে সাধারণত হচ্ছে আপনার একটু টার্বুলেন্স হয়। তো এদিকে সিঁড়ি বেয়ে আস্তে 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 করে উঠলাম। এদিকে একজন ভদ্রলোক কেবিন ক্রু বা এয়ার হোস্টেস যেটাই বলি না কেন, ওনারা আমাদেরকে স্বাগত জানাচ্ছিল এবং আমাদের টিকিটগুলো দেখে ওনারা সঠিক ডেস্টিনেশন বললো এবং আমাকে welcome করলো, সবাইকেই welcome করেছে। এদিকে বড় ভাইয়ের সিট একটু সামনে, আর আমার সিটটা কিন্তু দেখা যাচ্ছে এই যে একবারে উইন্ডো সাইডে বসা আছে এখানে। তো এখান থেকে এখন যেহেতু রাত, আসলে সঠিক ভিউটা দেখা যাচ্ছে না। এদিকে কিছু সময় পর কিন্তু আমাদের প্লেনটা আসলে আস্তে আস্তে রান রানওয়ের দিকে যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করে। তো আশা করছি যে আজকে সঠিক সময়ে যেতে পারবো। এদিকে প্রচণ্ড অন্ধকার থাকার কারণে আপনাদের কিছুই দেখাতে পাচ্ছি না। I am really really sorry for that. বিমান ছেড়ে দিয়েছে। এদিকে কিছুক্ষণের মধ্যেই আমাদের হাতে একটা ছোট্ট রিফ্রেশ করার জন্য একটা রিফ্রেশিং টাওয়াল দেওয়া হয়েছে। এটা একটু ভেজে ছিল, ভিতরটা একটু ভেজা ছিল। এর মধ্যে কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে খাবার দিয়ে দিল। এখানে দেখেন ওরা কি কি দিয়েছে। একটা বাটার বান দিয়েছে, আর এখানে একটা ওয়াটার দিয়েছে, আর হচ্ছে গিয়ে এখানে সম্ভবত রাইস। এটা আমি বিফ চেয়েছিলাম, ওনারা আমাকে বলেছিল কোনটা চিকেন অর বিফ, তো আমি বিফ চেয়েছিলাম। পাশে কিন্তু একটু ভোনা ডাল আছে, আর হচ্ছে পোলাও রাইসটা আছে, তো এটা পাশে রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে যে নর্মালি আমি সাধারণত এখানের যে ওদের যে পায়াসটা ইউএস বাংলার, এই পায়েসটা সত্যি অসাধারণ এবং আমি খুবই মজা করি, মানে ভালো লাগে আমার কাছে এই পায়েসটা খেতে। আর এদিকে বানের সাথে কিন্তু একটা বাটার দেয়া আছে, এই বাটার দিয়ে হচ্ছে বানটাকে খেতে হবে। তো ওভারঅল হচ্ছে যেহেতু আমি ইতিমধ্যে বলাকা লাউঞ্জে ছিলাম এবং সেখানে খাওয়া দাওয়া করেছি পর্যাপ্ত পরিমাণে, তো সেহেতু আর আসলে আমার খুব বেশি একটা ক্ষুধা নেই। তারপরেও আমি যথাসম্ভব চেষ্টা করেছি খাওয়ার জন্য এবং ইতিমধ্যে দেখছেন যে বেশ খানিকটা কিন্তু খালি হয়ে গেছে। যেহেতু ওদের রাইসের পরিমাণটা আসলে একটু কম ছিল, কিন্তু বিফের পরিমাণটা মোটামুটি ভালোই ছিল। তো সেদিক থেকে খাওয়া শেষ। এখন পায়েসটা একটু খাবো, পায়েসটা খুলে রেখেছি। আর হচ্ছে আমি খুবই দুঃখিত যে আমি আইফোন দিয়ে যেটা করেছিলাম ওটার অ্যাপাচারটা বাড়ানো ছিল, যার পরিপ্রেক্ষিতে এখানের পায়েসটা সঠিকভাবে আমি দেখাতে পাচ্ছি না। কিন্তু পায়েসটা সত্যি খুব খুবই লোভনীয় ছিল। হয়তো যারা রেগুলার যান তারা বুঝতে পারবেন। তো এর মধ্যেই অনেকটা ঘুম চলে এসেছে। ঘুম আসতে আসতে দেখা গেল হঠাৎ করেই এয়ার হোস্টেস আমাদেরকে বলল যে আমরা বায়ান ইন্টারন্যাশনাল গুয়াংজুতে এসে কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব। তো এর অনেক যাত্রী ঘুমাচ্ছে, আর নিচে গুয়াংজু শহরটা কত চাকচিক্যে দেখা যাচ্ছে, মনে হচ্ছে গোল্ডের তৈরি, একবারে স্বর্ণ কমল দিয়ে জড়িত, স্বর্ণ দিয়ে জড়িত স্বর্ণ কমলের সাত শিকদারের।
তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করলাম এবং একটু বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যেই আমরা গুয়াংজুর বায়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা ল্যান্ড করলাম। তো সবচেয়ে মজার বিষয়টা ছিল যে বৃষ্টি হওয়ার ফলেও কিন্তু আসলে আমরা বিমানে যে টার্বুলেন্সটা পাওয়ার কথা ছিল, আমরা কিন্তু সেই টার্বুলেন্স আল্লাহর রহমতে পাই নাই। তো যার পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আপনারা ইউএস বাংলায় ভ্রমণ করতেই পারেন, সহজেই ইজিলি করতে পারেন। তো এদিকে আমরা বিমান থেকে সবাই নেমে গেছি। তো আমি হেঁটে যাচ্ছি একটু একটু করে ইমিগ্রেশনের দিকে এবং দেখতেই পাচ্ছেন যে এখন প্রায় ভোর পাঁচটা পাঁচটা বেজে আমরা আসলে ল্যান্ড করেছি এখানে। তো সবাই এদিকে যাচ্ছে। আর এই যে বাম পাশটাতে দেখছেন, এখানে কিন্তু সবাই হচ্ছে পাসপোর্ট স্ক্যানিং করছে, ফিঙ্গার দিচ্ছে এবং এরপর এখান থেকে একটা টোকেন নিয়ে আমাদেরকে ইমিগ্রেশনে দিতে হবে। এবং ওইখানে তো জানেনই কী পরিমাণ প্রশ্ন, যারা নতুন যায় তাদের জন্য অনেক প্রশ্ন করে থাকে। তো আমাকেও অনেক প্রশ্ন করেছে ওনারা। তো এখান থেকে আমার অলরেডি টোকেন নেওয়া হয়ে গেছে, এখন হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে অনেক ভাইয়ের সাথেই পরিচয় হয়েছে, তারাও নতুন গিয়েছে আমার মতোই, তো তাদের সাথে অনেক কথা হলো। তো এখনও আমরা ইমিগ্রেশন শেষ করি নাই। এই যে
দেখতে দেখতে রাতের অনেকটা অংশই কেটে গেছে। তবে গুয়াংজুতে এবার সম্ভবত টেম্পারেচার আছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এবং কিছু কিছু ডিস্ট্রিক্টে মাইনাস প্লাস কিছু আছে। তো যাই হোক,
এখানে হচ্ছে একটা ট্যাক্সি নিয়েছি তিনজনে মিলে। ওই যে যে ভাইয়াটা ছিলেন উনি এবং ওনার ফ্রেন্ড এবং আমি। তো আমরা দেড়শো আরএমবি একশো পঞ্চাশ আরএমবি দিয়ে একটা ট্যাক্সি নিয়েছি। আর এই ট্যাক্সিতে করেই হচ্ছে আমরা সানিয়ানলিতে পৌঁছাবো এবং সেখানে আমার জন্য হোটেল বুক করা আছে। হোটেল হান্টিংয়ে আমি ওখানে রাত্রি যাপন করব। আশা করছি যে যেহেতু রাস্তায় একটু বৃষ্টি আছে, সো সেহেতু হচ্ছে আমরা একটু ড্রাইভারকে বললাম সাবধানে চালানোর জন্য, কিন্তু ড্রাইভার আমাদের আমার কথা বুঝছে না, আমি ড্রাইভারের কথা বুঝছি না, কিন্তু কথোপকথন চলতেছে। এদিকে একশো চোদ্দো এবং একশো পনেরোতে কিন্তু উনি ওনার যে গাড়ির পাওয়ার সেটাকে গিয়ারটা উঠিয়ে ফেলেছে এবং দেখতেই পাচ্ছেন যে চায়নার রাতের রাস্তা কত সুন্দর। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে এখানে একদমই ডাস্ট নেই, দুই পাশের দুধারে রাস্তার দুধারেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছ রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে বিশ্বের শুধুমাত্র বাংলাদেশ ব্যতীত আমার মনে হয় যে সব জায়গায়ই সাধারণত ড্রাইভাররা দ্রুত গতিতে লেন পরিবর্তন করে এবং হুটহাট করে একজন আরেকজনের লেনের মধ্যে ঢুকে যায়। আর সবচেয়ে বিরক্তকর বিষয় হচ্ছে যে প্রচুর পরিমাণে আমরা হর্ন ইউজ করি, কিন্তু বিদেশের কিন্তু আসলে বিষয়টা এরকম না। এটা যারা বিদেশে যান, তারা ঘুরতে যান, তারা জানেন। তো ইতিমধ্যে কথা বলতে বলতে আমি আমার হোটেলে চলে এসেছি। আমরা কে আমার হোটেলে নামিয়ে দিয়ে ওই ভাইয়ারা চলে গেছে তাদের হোটেলে। তো এদিকে এই হোটেলটার নাম হচ্ছে হান্টিং হোটেল, এটা সানিয়ানলিতেই অবস্থিত। তো এই হোটেলটা আমার একটা ফ্রেন্ডও বুক করে দিয়েছে। এটার দুইশো ছিয়াত্তর আরএমবির মতো পড়েছে। তো মোটামুটি ভালোই। ভিতরটা দেখি কি অবস্থা। হ্যাঁ, ভিতরটা এই যে মাত্র এসে সব কিছু রাখলাম। তো ভিতরটা মোটামুটি খুবই ভালো আছে। এখানে দেখা যাচ্ছে যে একটা এসি অলরেডি আছে। তো এসি সাধারণত সব হোটেলেই আছে, বিশেষ করে চায়নাতে। আর এখানে একটা ডাবল বেড দেয়া আছে, বাট I am single. সুন্দর একটা টেবিল ল্যাম্প দেয়া আছে, উপরে একটা কারুকার্যের কিছু একটা রাখা আছে। আর এদিকে সাধারণত দেখা যাচ্ছে যে একটা টেবিল ল্যাম্প, একটা চেয়ার কাজ করার জন্য, একটা এলইডি টিভিও দেয়া আছে বিয়াল্লিশ ইঞ্চির। তো এখানে একটা বিষয় লাগছে যে আমি একা, কিন্তু ওরা আমাকে চারটা পানি দিছে। আরেকটা বিষয় বলতেই হয় যে আমি যখন সকালে এসেছি তখন কিন্তু যে রিসেপশন ছিল ও কিন্তু আমাকে একটা পানি এক্সট্রাভাবে দিয়েছে খাওয়ার জন্য। তো এখানে পানি গরম করার জন্য এবং চা খাওয়ার জন্য এখানে ক্যাটলি আছে, তো যে কেউ চাইলে এখানে চা খেতে পারে। এদিকে টিএনটি আছে, ওদেরকে কল করার জন্য অবশ্যই আমরা টিএনটি ইউজ করতে পারি। এবং একজোড়া সাধারণত অন টাইম ইউজের যেই জুতা সেটা ওরা দিয়েছে। তো এদিকে বাথরুমটা দেখে আমি একটু অবাক হয়েছি যে এখানে গোসলটা, হ্যাঁ আমি শাওয়ার রুমটা ঠিক আছে, কিন্তু টয়লেটের এইখানের সমস্যাটা হচ্ছে যে এখানে আসলে এক্সট্রা পানি নেওয়ার মতো সুযোগ নেই, আফটার ইউজিং টয়লেট কোনো সুযোগ নেই। সো আমি কিছুটাই বিরক্ত হয়েছিলাম। তো সাধারণত ওয়াশরুম ওয়াশরুমটা আসলে আমরা বাঙালিরা সাধারণত পানি ছাড়া তো একদমই চলতে পারি না। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে চলতে হয়েছে, পানির ব্যবস্থা করতে হয়েছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।